আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি সবাইকে আজকের ক্লাসে। আজকের ক্লাসে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় নিয়ে আলোচনা করব, যেটা থেকে যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় দুই একটা ম্যাথ কমন আসে। তো সেটা হচ্ছে কি শতকরা। এই শতকরা থেকে যে কোনো সরকারি চাকরির পরীক্ষায় দুই একটা ম্যাথ থাকে। তো বিগত ক্লাসগুলোতে আমি টাইপ ওয়ান থেকে সিক্স পর্যন্ত ক্লাস ধারাবাহিকভাবে নিয়েছি। আজকের ক্লাসে টাইপ সেভেনের যতগুলো ম্যাথ আছে সেগুলো সলভ করব। তো চলুন ক্লাসটা শুরু করা যাক। আপনারা বোর্ডে যে ম্যাথটা দেখতে পাইতেছেন এটা একচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আসছিল। তো এটা কিভাবে সলভ করা যায়? এটা আমাদের সলভ করতে হলে A plus B plus A B divided একশো এই সূত্রটা মুখস্থ করতে হবে। তারপরে আমাদের এই অঙ্কগুলো সলভ করতে হলে আরও একটা বিষয় জানা দরকার, সেটা হচ্ছে কি আয়ত আর বর্গ, এই দুইটা সম্পর্কে আমাদের জানতে হবে। আয়ত কি? আয়তক্ষেত্র হচ্ছে আপনার পরস্পর বিপরীত বাহুগুলো সমান, যেমন এটারে বলে দৈর্ঘ্য, এটারে প্রস্থ। তাহলে এইটা আর এইটা বাহু সমান, এটা আর এটা বাহু সমান। আবার বর্গক্ষেত্র কি? বর্গক্ষেত্রের চার বাহু সমান, মানে এটাও যেটা হবে এইটা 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 চারটা সেম। তাহলে এই বিষয় দুইটা আমাদের জানা দরকার। এই অঙ্কগুলো করার ক্ষেত্রে আয়ত আর বর্গক্ষেত্রে ধারণা আমাদের থাকা দরকার, তাহলে অঙ্কগুলো আমরা খুব সহজে সলভ করতে পারবো। আমরা ম্যাথটা একটু দেখি। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? তো এখানে একটার মান দেওয়া আছে, তাহলে যদি শুধু এর মান বা বির মান একটার ধরি তাহলে আর একটা শূন্য ধরিয়া আমাদের ম্যাথটা সমাধান করতে হবে। এর মানই আমরা ধরি পাঁচ যোগ বির মান ধরি শূন্য যোগ এর মান পাঁচ বির মান শূন্য বাই একশত। তো আমাদের আর একটা বিষয় জানা দরকার, শূন্য দিয়ে আমরা কোনো সংখ্যারে যদি গুণ করি তাহলে শূন্যই হয়। আবার সংখ্যা দিয়ে যদি কোনো সংখ্যারে গুণ করি তাহলে শূন্যই হয়। আবার কোনো সংখ্যারে যদি শূন্য দিয়ে ভাগ করি তাহলে শূন্যই আসে। আবার সংখ্যা দিয়ে শূন্যরে ভাগ করলে শূন্যই আসে। পাঁচ যোগ এখানে পাঁচ দিয়ে যদি শূন্যরে গুণ করি শূন্য বাই একশত সমান সমান পাঁচ যোগ শূন্য সমান সমান পাঁচ পার্সেন্ট। তো এটার অ্যান্সার হচ্ছে পাঁচ পার্সেন্ট। আপনারা এখন বোর্ডে যে ম্যাথটা দেখতে পারতেছেন এটাও একচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আসছিল। তো এই টাইপ থেকে দেখেন দুইটা অঙ্ক আসছে। আমরা ম্যাথটা একটু দেখি। একজন ব্যক্তির বেতন পাঁচ পার্সেন্ট কমেছে, কিন্তু এক বছর পর তা আবার পাঁচ পার্সেন্ট বেড়েছে। মোটের উপর তার বেতন শতকরা কত বৃদ্ধি বা হ্রাস পেয়েছে? এক জায়গায় বলছে কমেছে, এক জায়গায় বেড়েছে। কমা মানে কি মাইনাস, আর বাড়া মানে প্লাস। তাহলে একটা প্লাসের ধরতে হবে আর একটা মাইনাসের ধরে আমাদের অঙ্কটা সমাধান করতে হবে। তাহলে একটা মান আমাদের প্লাসের ধরতে হবে আর একটা মাইনাসের ধরতে হবে। পাঁচ যোগ পাঁচ পার্সেন্ট কমেছে আর একটা কি পাঁচ পার্সেন্ট বেড়েছে। তো প্রথম আমরা ধরলাম প্লাসের আর একটা মাইনাসের ধরি, মাইনাস ফাইভ যোগ পাঁচ ইন্টু মাইনাস পাঁচ বাই একশত। প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, আবার প্লাসে প্লাসে প্লাস, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। তো আমরা এটাকে প্লাসে মাইনাসে মাইনাস, তা পাঁচে কোণে পাঁচ গেলে থাকে কত শূন্য, যোগ পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, মাইনাস পঁচিশ বাই একশত। এই অঙ্কটার কিছু কিছু অঙ্ক আমাদের সমাধান করতে হলে মানে যে অ্যান্সারগুলো দেওয়া থাকবে ওগুলোর দিক লক্ষ্য রেখে আমাদের অ্যান্সার করতে হবে, তাহলে কি মানে তাড়াতাড়ি করা সলভ করা যাবে। এখানে দেখেন মানে দশমিক দেওয়া আছে, দশমিকই নিতে হবে, তাহলে আমরা আগে থেকেই দশমিকই নিয়ে যাই। এখন একশো দিয়ে যদি কোনো সংখ্যারে ভাগ দিই তাহলে বাম সাইডে দুই ঘর আগাই আসে, দশমিক পঁচিশ, এখানে প্লাসে মাইনাসে মাইনাস হবে, তো সমান সমান দশমিক পঁচিশ মাইনাস পঁচিশ। আপনারা এখন যে ম্যাথটা দেখতে পাইতেছেন এটা সাঁইত্রিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আসছিল। তো এটা আমাদের সমাধান করতে হলে তার আগে বৃত্ত সম্পর্কে আমাদের একটু ধারণা নিতে হবে। এখান থেকে যদি এককালে বরাবর বিন্দু থেকে এই পর্যন্ত যায় সেটারে বলা হচ্ছে ব্যাসার্ধ, কিন্তু এই বিন্দুর অর্ধেক এটাকে বলা হয় ব্যাস। কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি বিশ পার্সেন্ট কমে তবে উক্ত বৃত্তের ক্ষেত্রফল কত হবে? তাহলে এটাও আমরা সেম সূত্র দ্বারা সমাধান করতে পারবো। A plus B plus A B by একশত মাইনাস বিশ যোগ মাইনাস বিশ যোগ মাইনাস বিশ ইন্টু মাইনাস বিশ বাই একশত। তখন আমরা জানি যে মাইনাসে মাইনাসে প্লাস হয়, তাহলে আমরা এই দুটো যোগ করে দিই, বিশ বিশ যোগ করলে চল্লিশ হয়, মাইনাস চল্লিশ যোগ, দেখেন এখানে দোনো সাইডে গুণ অবস্থা আছে, দুই সাইডে যদি গুণ অবস্থা মাইনাস থাকে তাহলে প্লাস হয়ে যায়। আমরা ডাইরেক্ট এটা কাটাকাটি করে দিতে পারি, এক জায়গায় দিয়ে কাটাকাটি করি, বিশ দিয়ে যদি একশো কাটি পাঁচ বিশ একশো, আর এই পাঁচ দিয়ে যদি বিশের কাটি চার পাঁচা বিশ, তাহলে কত হয় চার, চল্লিশ, এই জায়গায় আছে মাইনাস চল্লিশ আর প্লাস এর আছে চার, তাহলে আমরা যদি চল্লিশে গুণে চার গেলে থাকে ছত্রিশ, মাইনাস ছয়ত্রিশ পার্সেন্ট। তো এটার আনসার হচ্ছে মাইনাস ছয়ত্রিশ পার্সেন্ট। এখন যে ম্যাথটা দেখতেছেন এটা সাতাশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষা আসছিল। তো দেখেন এটা হচ্ছে কি একবার বাড়ছে একবার কমছে, তো এই আগের সেম সূত্র দ্বারাই এই টাইপের যতগুলো ম্যাথ আছে এখানে মানে এই সূত্রটা দ্বারাই সলভ করতে হবে। A plus B plus A B by একশত। এটা এটার বিকল্প একটা নিয়ম আছে, কিন্তু সে নিয়মে করতে গেলে সময় বেশি প্রয়োজন, কিন্তু একটা ম্যাথ করতে আপনার নিয়োগ পরীক্ষায় তো এত সময় দেবে না, সেক্ষেত্রে আমার আপনাদের এই সূত্রটা অ্যাপ্লাই করে যদি সমাধান করেন তাহলে কম সময় সমাধান করতে পারবেন। পঁচিশ পার্সেন্ট বাড়ছে, তাহলে পঁচিশ যোগ মাইনাস পঁচিশ যোগ পঁচিশ গুণ মাইনাস পঁচিশ বাই একশত, প্লাসে মাইনাসে মাইনাস, তো এখানে আছে মাইনাসের পঁচিশ আর প্লাসের পঁচিশ, তাহলে থাকে কত শূন্য যোগ, আমরা এখন কাটাকাটি করি, পঁচিশ দিয়ে যদি একশো কাটি চার, এখানে প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস পঁচিশ বাই চার। তো এখন আমরা ভাগ করে দিই, পঁচিশের যদি ভাগ করি চার দিয়া, চার ছয় চব্বিশ থাকে এক, দিলাম দশমিক আনলাম শূন্য, চার দুই বার যায়, চার দুগুণে আট থাকে দুই, আনলাম শূন্য, পাঁচ বার যায়, চার পাঁচা বিশ থাকে শূন্য। তো এটার অ্যান্সার মাইনাস ছয় দশমিক পঁচিশ পার্সেন্ট। তো আপনারা এখন যে ম্যাথটা দেখতেছেন এটা দুর্নীতি দমন কমিশন দুই হাজার বিশ সালে নিয়োগ পরীক্ষা আসছিল। তো এটা আমরা কিভাবে সলভ করবো? আমি আগেই বলছিলাম যে আমাদের দুইটা জিনিস জানতে হবে, একটা হচ্ছে আয়ত, একটা হচ্ছে বর্গ, আবার বৃত্ত থেকেও কিছু অঙ্ক আসে। তাহলে এখানে গেছি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের কি চার বাহুর দৈর্ঘ্যই সমান। তাহলে আমাদের যদি এক বাহু দেওয়া থাকে অন্য বাহু, তাহলে দুইটাই আমাদের মান পঞ্চাশ ধরে করতে হবে। A plus B plus A B by একশো সমান সমান পঞ্চাশ যোগ পঞ্চাশ যোগ এ এর মান হচ্ছে পঞ্চাশ, বি এর মান হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ গুণ পঞ্চাশ বাই একশত। তাহলে এখানে বলছে কি বৃদ্ধি করছে, বৃদ্ধি করলে মানে কি প্লাস, আর যদি হ্রাস বা কমে তাহলে মাইনাস, তাহলে দোনোটাই প্লাসের। তো আমরা এখন কাটাকাটি করি, পঞ্চাশ দিয়ে যদি একশো কাটি দুই, দুই দিয়ে পঞ্চাশের কাটলে পঁচিশ, পঁচিশ দ্বিগুণে পঞ্চাশ। তো আমরা যোগ করি পঞ্চাশের পঞ্চাশ যোগ একশত যোগ পঁচিশ সমান সমান একশত পঁচিশ পার্সেন্ট। তো এটার অ্যান্সার হচ্ছে একশত পঁচিশ পার্সেন্ট। আপনারা এখন যে ম্যাথটা বোর্ডে দেখতেছেন এটা ষোলোতম শিক্ষক নিয়োগ পরীক্ষা আসছিল, শিক্ষক নিবন্ধন নিয়োগ পরীক্ষায়। আমরা একটু দেখি কি বলছে, P equal to A plus B হলে এবং এ ও বি উভয় একাতে দশ পার্সেন্ট বৃদ্ধি করা হলে পি এর মান শতকরা কত বৃদ্ধি পাবে। তো এখানে বলছে কি এ ও বি উভয়ের মান একাতে দশ, মানে দুটার মানে কি দশ, বৃদ্ধি করছে মানে কি বাড়ছে, বাড়লে যোগ হইবে। তো আমরা প্লাসের দুইটা ধরে সমাধান করতে পারবো। A plus B plus A B by একশত, দশ যোগ দশ যোগ দশ গুণ দশ, মানে এ বির মান হচ্ছে দশ, দশ আর দশ, তাহলে বাই একশত। আমরা দশ আর দশ যোগ করলে হয় বিশ, আর কাটাকাটি করি একশো কাটলে হয় দশকে একশো, দশ দিয়া দশের কাটলে এক যোগ এক সমান সমান একুশ পার্সেন্ট। তো এটার অ্যান্সার হচ্ছে একুশ পার্সেন্ট। তো আজকের ক্লাসের লাস্ট ম্যাথটা আমরা দেখি। এই বোর্ডে যে ম্যাথটা দেখতেছেন এটা মাদকদ্রব্য ওয়্যারলেস অপারেটর দুই হাজার একুশ সালে নিয়োগ পরীক্ষা আসছিল। তো এটা এখানে তিনটে মান দেওয়া আছে, তিনটে ধারাবাহিক ডিসকাউন্ট দশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট ও চল্লিশ পার্সেন্টের তিনটি ধারাবাহিক ডিসকাউন্ট, নিচের কোনটি একক ডিসকাউন্টের সমান। তো এখানে আমাদের প্রথম ক্ষেত্রে মানটা একটা বের করতে হবে এই দশ এবং বিশের মান, তারপর যেটা বের হবে সেটার সাথে চল্লিশের, এই দুইটার মান বের করতে হবে, মানে প্রথম ক্ষেত্রে এবং দ্বিতীয় ক্ষেত্রে এভাবে করে বের করতে হবে। তো আমরা দেখি, মানে ওই সেম সূত্রটা ব্যবহার করি, B plus A by B A B by একশো, A plus B plus A B by একশো। তো এখন আমরা মান বসাই এক ম ক্ষেত্রে দশ যোগ বিশ, তো এখানে ডিসকাউন্ট মানে কি কমা, ডিসকাউন্ট মানে কমা, তাহলে এখানে দোনোটা মানই হচ্ছে মাইনাসের, মাইনাস দশ মাইনাস বিশ যোগ মাইনাস দশ গুণ মাইনাস বিশ বাই একশত। তো এখন আমরা জানি এখানে প্লাস মাইনাসে মাইনাস দশ আর বিশ তিরিশ, মাইনাস তিরিশ। আমরা এখন কাটাকাটি করি, বিশ দিয়ে যদি একশো কাটি পাঁচ বিশ একশো, পাঁচ দিয়ে যদি দশের কাটি পাঁচ দিয়ে গুণে দশ, প্লাস এখানে মাইনাসে মাইনাসে প্লাস, মানে গুণ অবস্থায় আছে যেহেতু দুই সাইডে মাইনাস থাকলে প্লাস হয়ে যায়, প্লাস টু, প্লাসের টু আর মাইনাসের তিরিশ, আঠাশ, মাইনাস আঠাশ পার্সেন্ট। এর অ্যান্সার হচ্ছে আঠাশ পার্সেন্ট। আজকের ক্লাসে অংশগ্রহণ করার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি বিষয়গুলো খুব সহজে বুঝতে পারছেন। আপনাদের কোনো প্রশ্ন কমেন্ট বা ইনবক্সে জানান। আবার দেখা হবে নতুন কোনো টাইপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। সকলের জন্য শুভকামনা রইল।